নমস্কার বন্ধুরা, আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো আজকে আবার রান্নাঘর, আজকে রান্নাঘরে বানাবো কিন্তু বড় বড় পুঁটি মাছ। আর পুঁটি মাছগুলো দেখেছো কত বড়, কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু অনেকটা বড় পুঁটি মাছ। আর প্রথমেই নুন হলুদ মাখিয়ে কিন্তু মাছটাকে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর আজকে কিন্তু পুঁটি মাছটা বানাবো, প্রথমেই দেখালাম তোমাদের বেগুন আর পেঁয়াজ। আজকে পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে কিন্তু একটু ঝাল দেওয়া করব। তো অবশ্যই ভালো লাগবে, যারা যারা খাও না আলু খাও না অবশ্যই এইভাবে করে খাবে, ভালো লাগবে হালকা তেলে রান্না করে। তো দেখো মাছটা কিন্তু দারুণ বড়, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো পুরোটা রেডি করে নিয়েছি, আর এদিকে মশলাটাও মিক্সিতে রেডি করে নিয়েছি। চলো মিক্সিতে মশলাটা আমি করে নিই। আর ওইদিকে কিন্তু আমি কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, আর তেলটা দেওয়াতে দেখো তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো চলো এক এক করে সব মাছগুলি আমি ভেজে নিই। আর যেহেতু মাছগুলি বড় বড় সব কটা কিন্তু এক এক করেই ভাজবো। তো তিনটে যেহেতু মাছ আছে তিনবারে ভাজবো। তো প্রথমে তোমাদের একটা মাছই তোমাদের সাথে ভাজা দেখালাম। তো দেখো মাছটা কিন্তু বেশ লাল হয়ে গেছে। আর এরকম করে এক এক করে সব কটা মাছ ভেজে নিয়েছি। তো মাছ ভাজার পরে যে মাছের তেলটা বেঁচেছিল ওর মধ্যেই দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। তো চলো কেটে রাখা পেঁয়াজগুলো তেলে দিয়ে একটু হালকা লবণ দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে কিন্তু ভাজা ভাজা করে নেবো। আর লবণটা দিলে বেশ সুন্দর লালও হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আর ওইদিকে কিন্তু আমি মশলা করে রেডি করে রেখেছি। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হতে থাকুক, আর একটু আমরা নেড়ে চেড়ে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে দিয়ে দেবো কিন্তু সেই কাট মিক্সিতে করা মশলাটা। দেখো পেঁয়াজটাও লাল হয়ে গেছে, তো দিয়ে দিলাম মশলাটা। এবার মশলা দিয়ে স্বাদ মতো নুন হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু নেড়ে নেড়ে কিন্তু ভাজা করবো মশলাটা। যেরকম যেমন কষাই সেভাবে হালকা মিডিয়াম আঁচে কিন্তু কষাবো। এখনও কিন্তু আমরা বেগুন বেগুনটা ব্যবহার করিনি, অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। তো চলো এদিকে দেখো বেশ সুন্দরভাবে কষে এসছে আর মশলাটা বেশ হয়েও এসছে। তো এই সময়তেই দিয়ে দেবো বেগুনটা। তো বেগুনটা দিয়ে ভালো করে এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে বেগুনটার ভেতরে মশলাটা ঢুকে যায় এবং বেগুনটা সেদ্ধ হয়ে সুন্দরভাবে মশলাটাও সাথে বেগুনটাও বেশ কষে যায়। তো দেখো মশলাটা কিন্তু দারুণভাবে কষে গেছে, নাড়াচাড়া করতেই কিন্তু মশলাটার সাথে বেগুনটা বেশ সুন্দর গায়ে মশলাটা লেগে গেছে। তো এতেই বোঝা যাচ্ছে মশলাটা পুরো পারফেক্ট হয়েছে। তো চলো এবার মশলাটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য অল্প জল, বেশি না কিন্তু অল্প দেবো, যেহেতু মাছটা মাখা মাখা করবো, ঝাল দেওয়া করবো সেই কারণে। তো চলো বেগুনটাও দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার একটু ঢাকা, ঢাকা দিয়েই কিন্তু রেখে দেবো। আর ফুটলেই দেখো হয়ে যাবে কিন্তু মাছটা। চলো এক এক করে ফুটটা যখন এসে গেছে মাছগুলো সব দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মাছগুলো আর একটু বেগুনের সাথে বেশ সুন্দরভাবে মিক্সড হয়ে যায়।
তারপরে ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর স্বাদ মতন লবণ তো আগেই দিয়েছি। তো যারা যারা এইভাবে মাছ খেতে অবশ্যই ভালোবাসো অবশ্যই দেখবে। আর দিয়ে দেবো একটু হালকা করে ঢাকা। দেখো মাছটা কিন্তু হেব্বি সুন্দর হয়েছে, লাল লাল ঝাল ঝাল দেখতে দারুণ হয়েছে। আর যেহেতু মিক্সিতেই সব রকম মশলা ছিল, আর মশলার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, আর ছিল যে ধনের গিরে, জিরে গিরে, আর ছিল টমেটো। সব এই পেস্টটা দিয়েই কিন্তু আমি আজকে মাছের ঝালটা বানিয়েছি। তো সবাই বলবে কেমন হয়েছে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক সবাইকে জানাই শুভ দুপুরে।